যে এখন বিভিন্ন টক শোতে গিয়ে ইস্কনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায় একে আসলে বিএনপি আসলে করে ব্রাহ্মণবাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে ওই এরিয়ায় কেউ তারে চায় না তার এরিয়া লোকজনরা বলে নডি রুমিন এর অর্থ কি আমি জানি না আপনি জানেন কি না আমি জানেন না নোডি না নটি এর অর্থ কি আমার ধারণা নাই ওই এলাকার লোকজনরা বলে তারা নডি আমি বললাম ভাই নোডি নোটি এটা কি এর অর্থ কি দর্শক কিন্তু আমি জানি না নডি বা নটির অর্থ কি আপনারা যদি কেউ জানেন স্ক্রিনে আমারে লিখতে পারে আপনারা আপনারা আমারে বলতে পারে তো এখন এই নডি রুমিন সে বলে ইনুস সরকার সার্বিকভাবে ব্যর্থ ইনুস সরকার দেশের কোনো উন্নতি করে না এবং যে যেকোনো মূল্যে তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে ভারতায় ব্যক্তি নিয়োগ পাওয়ার তিন দিনের মাথায় প্লট পাওয়ার জন্য পাগল হয়ে যায় যে ব্যক্তি আজকের ইস্কনের একটা ফিতা পাহিন্দা লোকজনের সামনে রাবনের গীত গায় শীতের সীতার গীত গায় এর মতো লোক এর মতো একজন নটি তার উপরে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো ও একজন লিখছে নটি মানে বেশা জাকির হোসেন সাহেব থ্যাংক ইউ আমি নটির অর্থ জানতাম না থ্যাংক ইউ আপনি আমাকে যেটা শিখালেন আপনাকে অনেক ধন্যবাদ তো এর মতো একটা মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে এবং আসার পরে হঠাৎ জড়াই ধরে এক সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা পজিশন মিলবে নাটকটা ঠিক করতে পারলে আমার একটা ফায়দা আছে এইজন্য জন্য একেবারে কাইন্দা পেশাব কইরা বমি কইরা চিতায় করছে। আমি যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক প্রতিটা উচ্ছিষ্টা একেবারে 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 লগণ্য শ্রেণীর লো লাইফ টাইপ একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়ায়ে ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায়ে দিবে আমি কি খুব বেশি বাড়ায় বললাম নাকি আপনার কাছে লজিক্যাল মনে হয় এই মুহূর্তে এই বর্তমান দুই পয়সা উকিল আপনাকে আমি ঠান্ডা মাথা বলে আমি ল পেশাকে আমি ঘৃণা করি না কিন্তু আহ সন্মান করি কারণ এদের ভালো কিছু করার সুযোগ আছে এখন আমি বলি লিগ্যাল নেটওয়ার্ক আমার যে কোম্পানি আমার এখানে এগারো জন ব্যারিস্টার প্যারালিগ্যাল হিসাবে কাজ করে এবং এরা প্রতিনিয়ত আমার কন্টিনিউয়াসলি বকা খায় ট্রান্সলেশনে ভুল করার জন্য ভুল ল কোট করার জন্য ভুল স্ট্যাচু ব্যাখ্যা করার জন্য এরা বকা খায় কমেন্ট ফারা না সে যত কথাবার্তা বলে তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাহলে ওই স্ক্রিপ্টটা সে গলাবাজি করে আর ডান্ডার মতো চিল্লায় চিল্লায় কইতে পারে কিন্তু আমি একদিন যদি তাকে দেখতাম যে একটা ব্রিফিং নিয়ে একটা হিয়ারিং ক্যাবিনেট করে যাদের সামনে আমি তাহলে দেখতাম তার পরনের জাঙ্গার রং লাল না কালা আমি দেখে আমি এটা দেখি নাই কিন্তু আমার কথা হইতেছে নৈতিক ভাবে আমি জিজ্ঞাসা করি সাবজেক্টটা নৈতিক আপনাকে যদি বলা হয় যে আপনি আটলান্টিক পাড়ি দিতে হবে একটা নৌকায় কইরা এখন আপনি আপনার সাথে এমন একজন মানুষকে খুঁজবেন নিবেন যাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন যে আপনার প্রতি লয়াল তাকেই আপনি সঙ্গে করবেন কারণ আপনি দিবেন আপনি কি রুমিন ফারহানার মতো লোককে বিশ্বাস করে আপনার সাথে নিবেন